বিন্দোলের বুকে আজকে রায়গঞ্জ ব্লক টুতে আজ যে শিক্ষা মেলা হয়ে গেল বশিরবাবুর নেতৃত্বে, বশিরবাবুর তত্ত্বাবধানে, এটা ইতিহাস হয়ে থাকলো। আমরা কোনো না কোনো দিন এই পৃথিবী ছেড়ে চলে যাব, কিন্তু বশিরবাবুর তত্ত্বাবধানে যে শিক্ষা মেলা প্রথম আজকে 7 তারিখে 2026 সালের বছর শুরুতে হয়ে গেল, সেটা ইতিহাস হয়ে থাকবে। এই ইতিহাসের যতই পালাবদল হোক না কেন, আজকে বিভিন্ন ক্ষেত্রে বিন্দোলে সবকিছুই আমরা একটু বেশি বেশি দেখি, তাই তো? কারণ যখন বিএড বা ডিএড কলেজ, তখন বিন্দোল অনেক বেশি, স্কুলের ক্ষেত্রেও বেশি। কারণ যেখানে বশিরবাবুর মতন একজন মানুষ আছেন, যিনি শিক্ষাকে মানুষের ঘরে পৌঁছে দিতে চেয়েছেন, শুধুমাত্র ক্যামেরায় বন্দি পিকচারে না, তিনি সত্যি সত্যি মানুষকে সঠিক শিক্ষায় দিতে চেয়েছেন। কারণ আজকের দিনের ওই ছোট গাছটি একদিন কিন্তু বট বৃক্ষে পরিণত হবে। ফলে আমরা যখন ওই যে ছোট্ট একটা কোল্ড ড্রিঙ্কস যদি বোতল কিনি, যেই 20 টাকা হোক, 40 টাকা হোক, 50 টাকা হোক, যেই কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া হয়ে গেলে আমরা কিন্তু যত ভালোই প্লাস্টিকের বোতলটা থাক না কেন ছুঁড়ে ফেলে দিই। তেমনি আমি যতই বাহ্যিক দিক থেকে ভালো মানুষ হই না কেন, যত ভালো দামি জামা কাপড় পরি না কেন, যত ভালো সাজগুজ করি না কেন, ভেতরে যদি সুন্দর ব্যবহার না থাকে, আমরা যদি মানুষের মতন মানুষ কাজ না করতে পারি, আমরা যদি শুধুমাত্র ধর্ম নিয়ে হানাহানি চলতে থাকে, তাহলে আমরা কোনোদিনই সঠিক শিক্ষায় শিক্ষিত হতে পারবো না। এটাই তো বশিরবাবু আজ থেকে বহুদিন আগে ইতিহাসের প্রান্ত থেকে চলে এসছে। এ কারণেই আজকে আমরা প্রত্যেকটি ক্ষেত্রে দুবার অন্তর অন্তর সেই শিক্ষাটা কিন্তু চলছে। প্রত্যেকটি স্কুল, প্রত্যেকটি কলেজ বিন্দোলের বুকে যেভাবে গড়ে উঠেছে, রায়গঞ্জ ব্লকে যেভাবে করে গড়ে উঠেছে, সত্যি উনাকে কুর্নিশ জানানোর মতো। এভাবে করেই শিক্ষা মেলা, যেটা সবসময় শহরে হয়ে এসছে, বই মেলা বা বিভিন্ন কিছু, কিন্তু গ্রামের মানুষের মধ্যেও, গ্রামের শিক্ষার মধ্যেও বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন স্কুল, বিভিন্ন কলেজের যেভাবে করে সৃজনশীল ক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীরা আছে, তারা যেভাবে করে আজকে এইভাবে মেলাকে তুলে ধরেছে, সত্যি এটি ইতিহাস হয়ে থাকলো। বশিরবাবুর তত্ত্বাবধানে সমস্ত সৃজনশীল শিক্ষার্থীদের মধ্যে থেকে 26 সালের আজকের দিনে চলার পথ একদিন অনেক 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 দূরে পৌঁছে যাবে। সত্যি সেদিন আমরা হয়তো ইতিহাসে দেখতে পারবো, কালের অন্তরে আমরা হারিয়ে যাব, বশিরবাবুর তত্ত্বাবধানে সেই ইতিহাস হয়ে থাকলো, সেটি ইতিহাস হয়ে থাকবে। এভাবে করে চলতে থাকুক। আর সুন্দর সুন্দরভাবে প্রত্যেকটি ঘরের যেভাবে করে বাবা মারা কষ্ট করছেন, এভাবে করেই শিক্ষার্থীরা ভালো ভালো শিক্ষা নিয়ে সমাজের বুক উজ্জ্বল করুক, বিন্দোলের বুক উজ্জ্বল করুক, দেশের বুক উজ্জ্বল করুক সবসময়। আমি এর আগেও বলেছি যে কারণ দুদিন আগেও আমাদের মহিলা টিমের ক্রিকেট টিমকে কেউ চিনতো না, কিন্তু আজকে হরমনপ্রীত কৌরকে সবাই চিনেছে, রন্ধ্রে রন্ধ্রে চিনেছে। এখন যদি কেউ পাশ দিয়ে যেতে হবে না, টিভিতে তাকে নিয়ে বড় বড় সেলিব্রিটি হচ্ছে। কিন্তু একটু পেছনের ইতিহাসটা খুঁজে দেখতে হবে, স্মৃতি মান্দানাকে কেউ চিনতো না। মহিলা ক্রিকেট কেউ দেখে কখনো? কিন্তু মেয়েরাও পারে। মেয়েদের শিক্ষাকেও ছেলের সাথে সাথে আজকের দিনে মেয়েরা সব থেকে বড় অগ্রণী ভূমিকা পালন করেছেন, যার সব থেকে বড় কৃতিত্ব আমাদের এই বসুবাবু। উনাকে অনেক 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 কৃতজ্ঞতা, প্রণাম, নমস্কার জানিয়ে এভাবে করেই উনার নেতৃত্বে চলতে থাকুক। ধন্যবাদ।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।